দেখো, তার চুলগুলো দেখো, হ্যাঁ দেখো তার চুলের বদনটা দেখো। আমি দেখি
হয়েছে চুলগুলো, চুলগুলো।
দেখা দেখি। হ্যাঁ ঠিক আছে, আবার দেখা দেখি।
ভয় নাই লাগে।
Hello friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি কিন্তু খুব একটা ভালো নেই, মানে যবে ভিডিও শুট করেছিলাম তবে ভালো ছিলাম, বাট এখন যে ভয়েসটা অ্যাড দিচ্ছি না, এখন আমি একদমই ভালো নেই। ভয়েসটা শুনে বুঝতে পারছো একটু হয়তো অসুবিধা হবে। তো যাই হোক, এই যে দেখো সকাল সকাল পুরো আমি পুজো করে নিচ্ছি। আর এই যে দেখো বাবা লোকনাথ আছে না একটা, ওটা কিন্তু আমি নিয়েছিলাম এগরা মেলা থেকে, তখন তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, ওইটা আমি ব্যাগ থেকে বের করে নিয়েছিলাম, ওর জন্য কিন্তু শেয়ার করা হয়নি। যাই হোক, তারপর না এই খিচুড়ি খাচ্ছিলাম, একজন দিয়ে গেছে। আর এই যে দেখো বাবা এখানে বসে খাচ্ছে। তো তারপর দেখো আমি চলে এসেছি রান্না করতে, তার কারণ হচ্ছে মার ভীষণ শরীর অসুস্থ। সকালে যাওয়ার কথা ছিল মামার বাড়ি, মা বলছিল কাল সকালে যাব, মানে কালকের ব্লগটাতে তোমরা দেখলে ফিস্ট টিস্ট করে খেলাম। দিয়ে মা বললো সকালে যাবে, দিয়ে তারপর মায়ের আবার শরীর অসুস্থ হয়ে গেল, দিয়ে বলছে বিকেলে যাবে। আমাকে কিন্তু বাড়িতে খুব একটা রান্না করতে হয় না, মায়ের শরীর যখন ভীষণ অসুস্থ হয়ে পড়ে তখনই রান্না করি। তাছাড়া আমার বাবা, মানে মায়ের শরীর অসুস্থ হলে তারপরে থাকে আমার বাবা, তো বাবার যদি কোনো প্রবলেম থাকে তারপরে আসি আমি রান্না করতে। তো যাই হোক, মাকে বললাম যে কি রান্না করব, আর আমি রান্না করতে ঠিকঠাক জানি না, এর আগে অনেকবার রান্না করেছি, এতটাও টেস্ট হয়নি, বাট আজকে যে রান্না করেছিলাম না, মা বলছিল ভালো হয়েছে, এটা বলেছে মা। আর মাকে আমি আগে থেকে জিজ্ঞেস করিনি যে মা এই তরকারিতে কি কি লাগবে আগে থেকে বলে দাও। এই যে আমি রান্না করছি, মা যে আসবে এখানে তেমন নয়, আমি রান্না করা মানে আমি সবটা করব, বাটনা বাটা থেকে আনাজ করা থেকে A to Z আমি সব করব, আমাকে যাতে কেউ হেল্প না করে। হেল্প করলে তখন মা বলবে হ্যাঁ ওকে আমি এটা করে দিয়েছিলাম, সেটা করে দিয়েছিলাম, সে শুধু এটা করেছে, এটা শুনতে খারাপ লাগে। যখন বলে যে হ্যাঁ এ সব করেছে তখন শুনতে ভালো লাগে। আর আমি রান্না করলে না, আমি তো খুব একটা রান্না করি না, যখনই রান্না করি আমার মা তো সবসময় এদিক ওদিক ঘুরতে যায়, সব জায়গায় বলে চলে আসে যে আমার মেয়ে আজকে রান্না করেছে। তখন বৌদিরা বাড়িতে এসে বলে তুই একা রান্না করলি, আমাকে তো কই টেস্ট করালি না, এরকমই বলে। আর মা তো এদিক ওদিক যায়, সে যেখানে যায় সেখানে তার বলে চলে আসবে যে আমি যে রান্না করেছি। তো যাই হোক, এই যে দেখো আজকে একটু ঝাল তরকারি করছিলাম, আর মা খেয়ে বললো ভালো হয়েছে। আর মা তখন শরীর অসুস্থ ছিল তো ওই জন্যই ঘুমাচ্ছিল, মাকে আমি ডাকিও নি। আর এই যে দেখো ভাতও হয়ে গেছে, আর গ্যাসেই করি, উনুনেও পারি, বাট উনুনে করলে একটু পাগল হয়ে যাই, মানে জ্বালানিটা ঢোকাবো নাকি খুন্তিটা নাড়বো নাকি বাটনা বাটবো, তো এরকম একটু পাগল হয়ে যাই, ওই জন্য কিন্তু বেশিরভাগ কিন্তু আমি গ্যাসেই করি। তো এই যে দেখো তারপরে বাটনা বাটতে চলে এসেছিলাম। বাটনা বাটতে আরো কোনো কিছুতে আমার অসুবিধা হয় না, এই যে লঙ্কা বাটতে একটু অসুবিধা হতো আগে, বাট এখন করে করে অনেকটা অভ্যেস হয়ে গেছে। আগে মানে লঙ্কা হাতে ধরা মানে হাত ভীষণই জ্বালা করতো, বাট এখন অনেক সময় জ্বালা করে, অনেক সময় করে না, মানে স্যুট হয়ে যাচ্ছে পরপর। আর আগে ভাত টাত কোনো কিছু আমি গড়াতে পারতাম না, এখন কিন্তু পারি। মানে এটা যদি আমি প্রত্যেকদিন করি তখন কিন্তু আমি সবটাই পারবো, বাট প্রত্যেকদিন করি না বলে একটু একটু ভয় করে। তো যাই হোক, এখন দেখো আমি বাটনাটাকে ভালো করে বেটে নিচ্ছি। বাটনা বাটতে বাটতে চলো তোমাদের সঙ্গে একটু গল্প করা যাক। কালকে যে ব্লগ দিয়েছিলাম না, ওতে অনেকে আমাকে জিজ্ঞেস করেছে তোমার কি বিয়ে? না গো, যারা যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেনি তারাই বলবে আমার বিয়ে। যারা শেষ পর্যন্ত দেখেছে তারা ভালো করেই জানে আর বলবে না। তাছাড়া আমার বিয়ে হলে আগে থেকে সবাই সবটা জানতে পারবে। তাছাড়াও একজন বোনও আমাকে কমেন্ট করেছে, দিদিভাই নেমন্তন্ন করবে তো নাকি ভুলে যাবে? করবো করবো, সবই করবো।
আর
হঠাৎ কেন এখন মামার বাড়ি যাচ্ছি সেটা বলি, তো এর আগেও বলেছি। আর ব্লগগুলো দিতে অনেকটা আমার দেরি হয়ে যাচ্ছে, অনেক অনেক পিছিয়ে আছি। এর আগে অনেক শ্যুট করে গেছি, এখনো আমার গ্যালারিতে পড়ে আছে, কত ভিডিও পড়ে আছে, মানে কবে যে আমি দিব সেটাই ভাবছি। আর মানে সকালে 10টায় আর রাতে 8টায়, 8টায় তো হয় না, সেই 9টা বেজে যায়। সকালে কি দিব বলো, ভাবি রাত 8টায় ভিডিও দিব, সেই 9 হয়ে যায়, 9টাই হয়ে যায়। তার 10টায় ভিডিও আর 9টায় 8টায় ভিডিও যদি আমি দিই তখন হয়তো ভিডিওগুলো আস্তে আস্তে সবটা শেষ হবে, না হলে কিন্তু হবে না। এই প্রত্যেকদিন একটা একটা করে দিলে না আমি সেই পেছনেই পিছিয়ে থাকবো। এরপর ভাবছি আমি সকাল 10টায় আর রাত 8টায় দিব। তো দেখা যাক কি হয়, যবে থেকে দিব মোটামুটি তোমাদেরকে সবটা আগে থেকে জানাবো। তো যাই হোক, মামার বাড়ি কেন যাচ্ছি বলি, তো চন্দ্রেশ্বর যাবো, ভাই ন্যাড়া হবে, ভাইয়ের ধার আছে, আমার মামার ছেলে, তো ওর জন্যই মামার বাড়ি গেলে কিন্তু শেয়ার করবো। ভাইটা কত পরিমাণে দুষ্টু। তো দেখো তারপর কিন্তু খাওয়া দাওয়া আরো কমপ্লিট করে ফেলেছি। আর তখন না ভিডিও করতে একদমই মনে ছিল না, যখন রাস্তায় যাচ্ছি তখনই ভিডিওটা করলাম। তো চলো মামার বাড়ি পৌঁছে একেবারে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
কত তোমার চুন খানকে ঠাকুর নিয়ে নিবে তো এই চুন গুনা।
তার চুলগুলো দেখো, তার চুলগুলো দেখো, হ্যাঁ দেখো তার চুলের বদনটা দেখো, তার চুল সরে নিবি, চোখে করতে না সরে নি, ওরা চোখে করতে না সরে নি,
কি কম হিচু রে নোগা হিচে করে কি কম হিচু। হ্যাঁ হ্যাঁ
রোগা হয়েছে পুরা, পুরা রোগা হয়েছে। ওটা পম্পা দি সরো, পম্পা দি সরো, বদমাসটা।
তারা আঙ্গুর থাই না তো খাও।
তুই মাইছে না টোকা হামি দে।
এই যে মামার বাড়ি চলে এসেছি, আর আসা মানেই ভাইয়ের dustumi শুরু হয়ে গেছে। আসা মানেই না ভাই তো প্রত্যেক সময় dustumi করতেই থাকে। তো এই যে দেখো আয়নার সামনে একটুখানি ঢং করছিলাম, তার কারণে আমি যে রেডি টেডি হয়ে এসেছি কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তাছাড়া একটা কথা বলি, আমার মামার বাড়িতে আমার ছোট মামার একটা ছেলে একটা মেয়ে। তো যে মেয়েটা ও না প্রত্যেকবারে যতবার মামার বাড়ি আসি না আমাকে ভয় দেখায়।
ভয় নাই লাগে।
আরে
হুম।
পচা বাজি দে, অনেকগুলো আনা হয়েছিল না।
তুই তো কইলু কম্পিটিশন করবো,
হলো কম্পিটিশন।
কে কটা খাইতে পারে।
তারপরে এই দিকটায় দেখো পচা আঙুরের কম্পিটিশন চলছে। আমি তো বলছিলাম খাবো না, আমাকে জোর করে খাওয়াচ্ছে। আর এই দিকটা আমার টুসু বোন তো খেয়েই যাচ্ছে পচা আঙুরগুলো। আমি একটা দুটো ভালো ভালো বেছে খেয়েছি।
ফটো চশমা পরো।
তারপরে দেখো এনাকে দেখো,
ওরে বাবা, তোর নাকটা এইটি চশমা গাই। হাই রে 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 রে, এই দিকটা না রে, এইটা দেখি এবার তাকা। ওরে বাবা, চুলগুলা চুলগুলা কি হয়েছে, চুলগুলা চুলগুলা।
দেখা দেখি।
হ্যাঁ ঠিক আছে, আবার দেখা দেখি, ঠিক আছে তো। ওরে বাবা, ওরে।
সবার সঙ্গে তো dustumi করা শেষ, তো এখন বসে গেছি খেতে। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা।